আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কাস্টমার, যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন, আসলে মুরব্বীদের একটা কথা আছে যেমন আসলে নিজের জন্য যে জিনিসটা পছন্দ করে করে অপর ভাইয়ের জন্য সেই জিনিসটা পছন্দ করে। আসলে এটা আমাদের মুসলমানদের সকলের এই ভাষা এবং কি এই এইটাই আসলে সকলের জন্য ভালো। আমার জন্য যে জিনিসটা পছন্দ করে আমার অপর ভাইয়ের জন্য যদি সেই জিনিসটা পছন্দ করি তাহলে সবচেয়ে ভালো হবে। তো আমি কিছু কথাগুলো বলতে চাচ্ছি একটু, কারণ হলো ভাই আমাদের বাংলাদেশে অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে এই ম্যাট্রেস কিনা বেচার মধ্যে প্রতারণা করে। এই জন্য আমি আমার সম্মানিত কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন তারা বা ম্যাট্রেস প্রয়োজন, সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন। ভাই কেন বলতেছি আপনারা সরাসরি সরাসরি আসবেন ভাই, ম্যাট্রেস থেকে প্রতিদিনের প্রোডাক্ট না, প্রতিদিন কিনবেন না, একটা ম্যাট্রেস কিনলে দুই চার দশ পনেরো বিশ বছর তিরিশ বছর চলে যাবে। এই জন্য একটা ম্যাট্রেস, মুরব্বীদের একটা কথা আছে, ভাবিও করিও কাজ করিও ভাবিও না। আসলে দেখে শুনে কিনাটা উত্তম হবে। ভাই আপনি সাপোজ একটা ম্যাট্রেস আমার কাছ থেকে নেন না, আপনি তো প্রতিদিন ম্যাট্রেস কিনবেন না, একটা ম্যাট্রেসই তো নেবেন, কিন্তু ভালো দেখে নেওয়াটা উত্তম হবে, মানে দেখে শুনে নেওয়াটা উত্তম হবে। একটা এই জন্য বলি সবসময় কাস্টমার মা বোন ভাইদেরকে বলি যারা ম্যাট্রেস কিনবেন অবশ্যই অবশ্যই দেখে শুনে কেনাটা উত্তম হবে। কারণ এই জন্য আর আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি ভাই, আমাদের Mim Mattress সবসময় আপনাদের পাশে আছে, মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি ইনশাল্লাহ দিলে। সবসময় ভালো প্রোডাক্ট আপনাদের সামনে হাজির হচ্ছে ইনশাল্লাহ দিলে। এই যে ম্যাট্রেসটা দেখতেছেন এটা ফাইভ স্টার কোয়ালিটি ম্যাট্রেস, মানে আসলে যারা বিভিন্ন রিসোর্টে যান রিল্যাক্স করার জন্য, বিভিন্ন রাষ্ট্রে যান সফর করা সফর করা সফর করে রিল্যাক্স করার জন্য, সফর করতে যান রিল্যাক্স করার জন্য, তাহলে আমি বলবো যে আমার এই ম্যাট্রেসটা ইনশাল্লাহ একটা ভালো ম্যাট্রেস নেন। এই ম্যাট্রেসটা একটা ম্যাট্রেস নিলে ইনশাল্লাহ দিলে আপনার বাসায় বা নিলে ইনশাল্লাহ যাদের ঘুম হয় না ইনশাল্লাহ আল্লাহর ফজল করমে তাদের ঘুম হবে তাড়াতাড়ি। কারণ কি, এই ম্যাট্রেসে শোয়ার সাথে সাথে দেখবেন দুই চার পাঁচ মিনিটের মধ্যে ঘুম হয়ে যাবে। আসলে মুরব্বীদের একটা কথা আছে, যার বিছানা নরম তার মনটা নরম, যার মনটা নরম তার সকল কিছু নরম, মানে কথাবার্তা চলাফেরা সবকিছু নরম থাকে ইনশাল্লাহ। তো আমি বলবো যে যারা ওই পকেট স্প্রিং আলট্রা ম্যাট্রেসটা ইনশাল্লাহ নিতে পারে। এই যে এই যে দেখছেন এটা এইটা হলো বারো ইঞ্চি, উপরে এক্সট্রা আছে আবার দুই ইঞ্চি। দেখেন কত সুন্দর ম্যাট্রেস, এটা কিন্তু সবচেয়ে আরামদায়ক ম্যাট্রেস ইনশাল্লাহ দিলে। আর কাপড়ের কালারটা দেখতেছেন না, এটা সবচেয়ে মানে খুবই সুন্দর, মানে এটা হলো বাম্বু কাপড়, চায়না কাপড় থেকে মিনিমাম চার থেকে পাঁচ গুণ দাম বেশি। আসলে এই সমস্ত ম্যাট্রেসগুলো আনছে ভিআইপি কাস্টমার মা বোন ভাইদের জন্য, ভিআইপি কাস্টমার জন্য। সকলে তো ভাই কিনতে পারে না, এটা একটা ম্যাট্রেসের দাম বেশি, এই জন্য সকলে আর কিনতে পারে না। তো আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনারা সময় থাকে, মূল্যবান সময় থাকে, এক কাপ চা দাওয়াত রইলো, আসেন দেখেন বুঝেন তারপরে ম্যাট্রেস কিনবেন ইনশাল্লাহ। তো যাক, যারা পকেট স্প্রিং এই আলট্রা ম্যাট্রেসটা নিতে চাচ্ছেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে। তো আজকের ভিডিওটা বড় করবো না, আমি যাওয়ার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো সাহেবেতি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। সর্বশেষ কথা হলো ভাই, একটু দেখে শুনে কেনাটা উত্তম হবে ভাই। ম্যাট্রেস একবারই কিনবেন, দুই চার দশ পনেরো বিশ বছরের ম্যাট্রেস কিনবেন, একবারই কিনবেন, একটু ভালো দেখে কিনেন, এটাই আমার আশা এবং প্রত্যাশা ইনশাল্লাহ দিলে। আর Mim Mattress আপনাদের পাশে আছে ইনশাল্লাহ, থাকবে, ভবিষ্যতে থাকবে, ভালো প্রোডাক্ট নিয়ে আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ দিলে। আমাদের কথা এবং কাজের সাথে ইনশাল্লাহ মিল আছে। দেখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।